হঠাৎ করে যখন কেক খাইতে মন চায়, তখন রাত 12টার সময় কেক বানানো স্টার্ট করি, আর বানাইনা শেষ হয় রাত 2টার সময়। হ্যালো এভরিওয়ান, হগলটি কেমন আছেন কমেন্টে কইয়া যাইয়েন। মোরা প্রায় হুটহাট রাইত 1টা 2টার সময় কিছু খাইতে মন চাইলে টুক করে বানাই হেলাই। তাই মোরা বেয়ানে 10টা পর্যন্ত ঘুমাইলেও মোরা কিন্তু আলিস্যা না। কাইল রাইতে মুই আর আফাই দুইজনে মিলে ঠিক করি এক কেক খামু। তাই কেকটা হইতে হইবে রেড ভেলভেট। তাই আফাই বানাইনা স্টার্ট করে দিলে, মুই তো ভিডিও ম্যান, ভিডিও করা শুরু করে দিছি। প্রথমেই আফাই বিটার মেশিন দিয়ে ক্রিম বিট করে ফেলাইছে, এরপর ফ্রিজে রেখে দিছে। মগো আফার হাতের কেকের কিন্তু কোনো জবাব নাই। তাই মোরা ঠিক করি রেড ভেলভেট কেক খামু, আর হিয়ার কালারটা দিয়ে দিছে, আন্ডা ফাটাইয়া আন্ডা বিট করে এর মধ্যে কালার দিয়ে দিছে, আর ক্রিমের যা যা লাগে সব কিছু দিয়ে দিছে। তাই গেদু মোর কেক সম্পর্কে কোনো আইডিয়া নাই, মুই জীবনেও কেক বানাইনি। হে কেক বানায় আর মুই জিগাই, "এটা কি দেছো, এটা কি দেছো?" তো হের ধারে সকল ধরনের অনুপান আছে, কারণ আর একটা পেজ আছে, পেজের মধ্যে হ্যায় কেক বিক্রি করে। আপনাকে কেকের প্রয়োজন হইলে অর্ডার করতে পারেন। কেকের প্রয়োজন হইলে কইবেন, আমি পেজ মেনশন করে দেব। তাই বানাইতে বানাইতে রাইত 1টা বাজে, তখন আফাই কেকটা কমপ্লিট হয়ে গেছে, নামাইয়া কাটতে আছে, সুগার সিরাপ টিরাপ দিয়া সব কিছু রেডি করছে। ক্রিম টিরিম সব কিছু রেডি কইরা যখন কেকের উপরে দিতে আছে, তখন মুই কইতাছি, "আফা, মুই ঘুমামু, আম্মে বানাইতে থাকেন।" এরপর মুই ঘুমাইতে যাই, আফায় কেক মেক বানাইয়া তারপরে ফ্রিজে রেখে দেয় সুন্দর করে। পুরোপুরি ভিডিও দেখাইতে পারিনি, পরদিন সকালে কেক ফ্রিজ দিয়ে বাইর করে ভিডিও করছি বাকিটা। তো এখন কেক কাটার পালা, কারণ বানানোর পর কাটতে তো হইবেই, আর মোরে তো খাইতে হইবেই। এরপর কেকটা আফাই দিল, আর মুই খাওয়া স্টার্ট করলাম। না, মাশাআল্লাহ, কেকের টেস্ট সব দিক থেকে একের কেক হইছে। তা আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ। হগলটি মোর লেগা দোয়া করবেন।